আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় অফিস মগবাজার ওয়ারলেস, এই জায়গাটায় পাহারা দিচ্ছে জামাত ইসলামের লোকজন, তাদের কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় অফিস। তো এখানে সারা রাত পাহারা দেওয়া হয়েছে পুরো এলাকা, এবং যারা রাত্রে পাহারা দিচ্ছে তারা চলে গেছে, সকালে অন্য টিম চলে আসছে। এর আশেপাশে বিভিন্ন জায়গায় লোকজন দাঁড়ানো আছে, লোকজন পাহারা দিচ্ছে। যদি কখনো শত্রুপক্ষের আক্রমণ আসে। আপনারা জানেন যে গত 5 আগস্ট পরাজিত হয়েছে বাংলাদেশের আওয়ামী লীগ, তাদের পতন ঘটেছে, তারা পালিয়েছে। তো তারপরও তাদের গুপ্তচররা থাকতে পারে, তারা হামলা চালাতে পারে, এ ধরনের আশঙ্কা রয়েছে। হতে পারে তাদের পেছনে কেউ কাজ করছে, বাংলাদেশের শত্রু কোনো দেশ। তো জামাত ইসলামের অফিস দেখতে পাচ্ছেন, পুরনো ঐতিহ্যবাহী এই অফিস দীর্ঘ বছর বন্ধ ছিল, এখন এটা পাহারা দেওয়া হচ্ছে। একটু সামনে আলফালাহ প্রিন্টিং সংগ্রামের অফিস, এই রোডের সাথে। যাই হোক, এখানে পাহারা দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে নিয়ম। ইসলামী আন্দোলন করতে গেলে অনেক বিষয়ে সতর্ক থাকতে হয়, শত্রুদের আক্রমণ সম্পর্কে সচেতন থাকতে হয়। শত্রুরা বিভিন্নভাবে ওত পেতে থাকে, কখন আক্রমণ করা যায়। ইসলামের শত্রুরা যুগে যুগে সেগুলো করেছে। তো যাই হোক, যে সতর্ক আছে এটা একটা ইতিবাচক দিক, যে পাহারা দেওয়া হচ্ছে একটি পজিটিভ দিক। মহান আল্লাহ রক্ষা করুক।